নিজের জন্য, পরিবারের সবার জন্য কি কি কেনাকাটা করলাম, ননদ কি কি গিফট করলো আমাকে, এই ভিডিওটা দেখার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে। এই সব কিছু মিলে থাকছে আজকের একটা নতুন ব্লগ। আর আসলে সবাইকে সাধ্যের মধ্যে খুশি রাখাটা সম্ভব না। যাই হোক, আজকে ভিডিওটা আমি এখান থেকে শুরু করেছি, কালকে যেখান থেকে শেষ করেছি প্লেনে। আর এখন আমরা প্লেন থেকে নেমে গেলাম। তার মধ্যে তোমাদের দাদাভাইকে বললাম, আমাকে একটু ভিডিও করে দাও না। সে বলতেছে, আরে আমার শখের বউটা মনে হচ্ছে বিদেশ থেকে নেমেছে। যাই হোক, তার মধ্যে কিন্তু আমরা বাসায় পৌঁছে গেলাম। এই যে এমি টোটোকে কিন্তু সবাই ভালোবাসা, অনেকে অনেক দিন থেকে মিস করছো, আমরাও মিস করছি। এমি টোটোও কিন্তু আমাদের জন্য খুব খুব মিস করছে। তারপর বাসার ঢুকার পর অবস্থাটা একবার দেখো, নিজের চোখেই দেখো। এরকমটাই করে একটু বের হলে আর কি। মার মধ্যে অনেক দিন দেখা না, মনে হচ্ছে যেন তাদের জীবনটা, প্রাণটা ফিরে পেলো, কলিজাটা ফিরে পেলো। কাকে ধরবে, কাকে ছাড়বে, কাকে কিভাবে আদর করবে, জড়িয়ে ধরা, মানে তাদের যে একটা উত্তেজনা, কি একটা অবস্থা। তার মধ্যে সবটুকু তো ভিডিও নেয়নি, অনেকটা সময় তাদেরকে আদর করতে হয়েছে। এই যে দেখো কি অবস্থা, আমাকে কিভাবে আদর করছে দেখো, মানে কোথায় ছিলাম, কেন আসিনি, এতদিন কোথায় গিয়েছিলাম, কত রকমের প্রশ্ন তাদের মনে ছিল। যাই হোক, আদর টাদর করে ফ্রেশ হয়ে চলে আসলাম খাবার খেতে। এখন প্রায় সন্ধে, কিন্তু প্রায় সন্ধে না, সন্ধে বয়ে গেছে। এর মধ্যে দিদি রান্না করেছিল আজকে, এই যে শুটকি তরকারিটা এত ভালো লেগেছিল আমার, মানে ডাটা টাটা দিয়ে করেছে, তারপর ডাল করেছে, সর্ষে ইলিশ করেছে। সর্ষে ইলিশটা অনেক বেশি টেস্টি হয়েছিল। তার মধ্যে ছিল পাবদা মাছ, তার মধ্যে ছিল এই যে মাংস। মানে অনেক দিন পরে নিজের বাসায় নিজে মানে খাবার খাওয়াটা তৃপ্তি অন্যরকম, যতই ঘুরি ফিরি বেড়াই না কেন। আর মধ্যে খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম তারও অনেকটাক্ষণ পরে আর কি। এর মধ্যে দিদিকেও দেখাচ্ছি, তোমাদের সবাইকে দেখিয়ে নিচ্ছি আমি কি কি কেনাকাটা করলাম। তার মধ্যে প্রথমে শুরু করলাম আর প্রেশার কুকারটা দিয়ে। এবার আমার সবচেয়ে শখের ছিল একটা জিনিস, মানে প্রেশার কুকারটা। প্রেশার কুকারটা অবশ্য আমার লালটা বেশি আকর্ষণ ছিল, অনেক দিন থেকে ইচ্ছে ছিল লালটা কিনবো, কিন্তু দোকানদার কাকুটা বলল লালটা বেশি ভালো না, রংটা উঠে যায়। তারপর রংটা উঠে গেলে কেমন লাগবে বলো তো? এর মধ্যে ডিসাইড করলাম মানে কালোটাই নিলাম। কালো না, এটা হোয়াইট ব্ল্যাক কি একটা কালো আর কি, ওই রকমটাও কালো না। যাই হোক, এর মধ্যে এটাকে আমি মাছ মাংসে নিব না, এটা আমি নিরামিষ রেখে দেবো। আমার খুব শখের একটা প্রেশার কুকার, প্রেস্টিজের, এই কোম্পানিটা বেশ ভালো আর কি। আর এটা মানে আমার ননদও বেশ পছন্দ করেছিল। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যাই হোক, তার মধ্যে আর কি কি এনেছি এক এক করে কিন্তু দেখিয়ে নিচ্ছি। হয়তো আজকে ভিডিওটা একটু বড় হয়ে যাবে, অবশ্য যাদের যতটুকু ইচ্ছে ততটুকুই দেখবে। আমি কিন্তু এখানে জোর করিনি, আমি শুধু একটা স্মৃতি হিসেবে, শখ হিসেবে রেখে দিয়েছি। আবার আমার কিছু আপু দিদিভাই আছে পুরোটাই দেখে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটুকু ভালোবাসা দেওয়ার জন্য। এর মধ্যে নিয়েছি ঠাকুরের জন্য মানে আগরবাতি, অনেক সুন্দর ফ্লেভারের আগরবাতিগুলি আর কি। আর এই যে একটা আর্টিফিশিয়াল শিব ঠাকুর নিয়েছি, এটা আমার জ্যাঠাতো বোন বলে দিয়েছিল, এর আগের বার আমি এনেছিলাম, দুজন নিয়েছে, তারপর আমার একটা বাসায় আছে আর কি, দুটো এনেছি, দুজন বলেছে। তার মধ্যে দাম যে অতটা বেশি তা না, তবে দেখতে অনেক বেশি সুন্দর। আর এর আগের ভিডিওতে যারা দেখেছো তারা তো দেখিয়েছ, আজকে অতটা কাছ থেকে আমি দেখাইনি, কিন্তু অনেক বেশি সুন্দর ছিল এই ভোলানাথের ইয়েটা, মানে জয় বাবা ভোলানাথ। এর মধ্যে আমার জন্য নিয়েছি ফেস ওয়াশ, মানে আমার বেশ মানে তৈলাক্ত একটা স্কিন, আমি সব সময় মানে নিম জাতীয় যেটা সেটাই ইউজ করি আর কি। বেশ ভালো এই ফেস ওয়াশটা আমার জন্য, যতটুকু বুঝলাম আর কি। এবার নতুন গিয়ে দিয়েছি, একটা দেওয়াতেই বেশ আমার ত্বকটা বেশ ভালো হয়েছে, মানে পিম্পলটা কম উঠেছে, বেশ ভালো। এর মধ্যে নিয়েছি একটা পারফিউম, তোমাদের দাদাভাই, এটা আমি এবার বেশি ইউজ করতে পারি না, পারফিউমটা নিতে পারি না। আর অনেকেই জিজ্ঞাসা করে এই আমার পাঁপড়টার কথা, মানে এই পাঁপড়টা অনেক বেশি আমাদের ভালো লাগে, আমার পরিবারের সবারই। তার মধ্যে অনেকে জিজ্ঞাসা করে আর কি এই পাঁপড়টা কোথায় পাই। আমি প্রতিবারই কলকাতা গিয়ে যাওয়ার পর নিয়ে আসি অনেকটা আর কি একসাথে। দেখা যায় এটা বাংলাদেশ থেকে আমি কিনেছি, কিন্তু ওই রকম টেস্টটা পাই না, ভালো লাগে না, কেমন জানি লাগে। এনেছি মানে স্বপ্ন থেকে সব থেকে এনেছি, তার মধ্যে খেতে পাইনি বা একদমই ভালো লাগেনি। যাই হোক, পাঁপড়টা খুলে নিলাম। আর এই একটা মানে আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো এটা কাপড় দেওয়ার ক্লিপটা। আসলে বাংলাদেশে যে ক্লিপটা নেই কয়েকদিনও টিকে না, একদম নষ্ট হয়ে যায়। আর এই ক্লিপটা অনেক দিন লাস্টিং করে, বেশ ভালো একটা। অনেকে হাসাহাসি করতে পারে, কিন্তু এটা আমার সংসারের প্রয়োজনীয় কিছু জিনিস। ক্লিপটা ছাড়া আমি একদমই কাপড় দিতে পারবো না। আমরা ছাদে দিই না, বারান্দায় দেই, মেন রুট। আবার দেখা যায় আমার বারান্দাটা অনেকেই দেখেছ, কোনো গ্রিল নেই, খোলামেলা, পড়লে আর পাওয়া যাবে না কাপড় চোপড়। যাই হোক, তার মধ্যে একটা ছাতাও নিয়েছি। হয়তো অনেকে বলতে পারে বাংলাদেশে কি ছাতার অভাব, আরে অভাব না, মানে ভালো লাগার কিছু একটা জিনিস। ছাতাটা দেখা যায় যে কোনো সময় বৃষ্টি হতে পারে, একটা ছাতা সবসময় রাখা দরকার নিজেদের সাথে, বিশেষ করে এই বর্ষাকালে। এর মধ্যে মানে কেনাকাটা করতে গেলে এটা কিন্তু আনার কোনো দরকার ছিল না। তারপর ওই যে শখ আমাদের মেয়েদের সংসারের জন্য, এই যে ওয়ান টাইম থালাগুলি ওই দেশ থেকে আনার কোনো মানেই নেই, তারপরও আমি নিয়েছি। এই নিয়ে কিন্তু কেউ আমাকে কথা শোনাবে না, বুঝছো? মানে আমার কাছে ভালো লাগার এই জিনিসগুলি আর কি। তারপরে কি কি আর এটাতে ছিল, একজন দিয়েছিল আর কি, কাকে দিবে জানি না, ওটা আর খুললাম না, বুঝছো? তার মধ্যে এখানে নিয়েছি মুভ, মুভ বলতে ব্যথা বেদনার যে ইয়েটা হয় আর কি, মানে মলমটা, এটা অনেকেই চায়, তোমাদের দাদাভাই প্রতিবারই এটা নিয়ে আসে, সবাইকে দেয়। এর মধ্যে কিন্তু সবাইকে দেওয়া হয়ে গেছে, আমার বাসায় মনে হয় দুইটা না তিনটা মাত্র আছে আর কি, অনেকটাই আনা হয়েছে। এই হাজমোলাটা আনা হয়েছে আমার জন্য, মানে আমি নিয়েছি আর কি, যেটা হাজমোলাটা আমার বেশ ভালো লাগে, খাবার পর একটা মুখে দিলে বেশ ভালো লাগে। আর এটা নিয়েছি একটা, মানে এটা জ্বর বা মুখে রুচি নেই, খেতে ভালো লাগছে না, এটা খেলে নাকি মুখে একটু রুচিও হবে। তোমাদের দাদাভাই অবশ্য খেয়েছে, আমি ও টেস্ট করিনি, তোমাদের দাদাভাই বললো বেশ ভালো খেতে। যাই হোক, তার মধ্যে এটাতে কি ছিল, ওই যে আমার শখের জিনিস, মানে আমার সবচেয়ে শখের একটা জিনিস হলো নেল পলিশ। আমার না মানে আমাদের মেয়েদের প্রতিটা মেয়েরই খুব পছন্দের এই নেল পলিশ, চুড়ি, এইরকমটা আর কি। যাই হোক, তার মধ্যে কটা এনেছি দেখো তো, কে কে কটা এনেছি অবশ্যই কমেন্টে বলতে ভুলবে না কিন্তু। এখানে ছিল 7টা, শাশুড়ি মাকে দিয়ে আসলাম একটা, 8টা, তারপরে ছিল আমার ব্যাগে আছে মনে হয় কিছু। আর এই যে একটা চন্দন, চন্দনটা বেশ 4টা নিয়েছি। 4টা বলতে আমার পূজার কাজে লাগে, তারপর দ্বিতীয়ত আমি পেস্ট করে তারপর আমার মুখেও দিই, মুখের জন্য খুবই উপকারী এই চন্দনটা, কোনো ভেজাল নেই, অরিজিনাল যে চন্দনটা হয় আর কি। আমার ত্বকটা একটু তৈলাক্ত, আমার ত্বকটা আসলে অনেক যত্ন নেই, তারপরও পিম্পল উঠে। আর এবার ফেস ওয়াশটা দেওয়া তো খুব কমেছে। যাই হোক, এর মধ্যে কিছু অর্নামেন্টস নিয়েছি, এটা নিয়েছি। আরেকটা ছিল গো, ওইটা হয়তো ভিডিওতে নিতে ভুলিনি, ভুলে গেছি, আমার মনে হয় হাত বেগে ছিল। ওই ননদকেও একটা দিয়েছিলাম, সুন্দর আর কি, ওইটা ওই আরেকদিন দেখিয়ে নিব। যাই হোক, তার মধ্যে এই যে দুইটা নিয়েছি, এগুলি পুজোতে পরলে বেশ ভালো লাগবে। নর্মাল একটা শাড়ির সাথে পরলেও কিন্তু এই গয়নাগুলি পরলে বেশ ভালো লাগে। আর টিপের পাতা নিয়েছি, মানে টিপের পাতা অনেকটাই নেওয়া হয়েছে, সবাই এই টিপের পাতাটা চায় আর কি। মানে আমার বাসায় কিন্তু এখন একটাও নেই, জানো তো, বিশ্বাস করবে কিনা জানি না, সবাইকে দেওয়ার পর আমার বাসায় এখন একটাও নেই। যাই হোক, আমি আবার <laughs> বাংলাদেশ থেকে কিনে নিব। সবাইকে দিয়ে আসলে কোনো অনেক কিছু আছে নিজের থেকে কাউকে দিয়ে নিজের মনে কিন্তু শান্তি পাওয়া যায়, অনেক একটা তৃপ্তি পাওয়া যায়। এই যে একটা মাইক্রো ওভেনের বল নিলাম, যেখানে যে এটাকে কিন্তু আনার কোনো প্রয়োজনও ছিল না, ওই যে আমরা মেয়েরা শখ শখ করে শাশুড়ি মাকে দিয়ে আসলাম, নিজেও নিয়ে আসলাম। আর এই যে খাজানা খুলে ফেললাম, পাঁপড়, পাঁপড়টা আমার পরিবারের সবার অনেক অনেক বেশি পছন্দ। মানে আমার বাবার বাড়ি, আমার শ্বশুর বাড়ি বলো, তারপরে তোমাদের দাদা ভাই, আমিও মোটামুটি বলতে মিষ্টিটা বেশি, সেই জন্য আমার অতটা ভালো লাগে না, কিন্তু আমার ভাইয়ের বোনের ছেলে মেয়েরও <clears throat> খুব খুব পছন্দ এই পাঁপড়টা। নর্মালি সবারই এই সম্পাপিটা আর কি, যেটা পাঁপড়, সরি সরি সরি, অনেক ভুলকুটি হতে পারে। তার মধ্যে চকলেট, আর এই নিলাম আমার জন্য সফট নিভিয়াটা। সফট নিভিয়াটা আসলে আমি 12 মাসে ইউজ করি, বেশ বাবা ভালো আর কি। আর নিয়েছি একটা কফি। এই যে শখের জিনিস সব কিছুই আসলে মানুষের খাওয়া দাওয়ায় কিন্তু বেশি কিছু খরচ হয় না, যা ইনকাম করবে তা কিন্তু শখেই চলে যায়। আর এই যে একটা ক্রিম তোমাদের দাদা ভাইয়ের চুলে ইউজ করে, বেশ ভালো, চুলটা অনেক সুন্দর নরম হয়, বেশি নড়ে চড়ে না, একদম সিল্কি দেখা যায় আর কি। আর বাংলাদেশ থেকে কিনেছে, কিন্তু ওইটা ভালো পড়ে না, দেখা যায় গেলে 2-3টা নিয়ে আসে। আর কয়েকটা টি শার্টও কেনা হয়েছে, অবশ্য আরও 2টা পরেছে, তার মধ্যে লাল ছিল, ব্লু ছিল, আবার আজকে পরে আসলো না একটা, <clears throat> সেটাও ছিল। তার মধ্যে এই যে প্যান্ট নিয়েছে, আসলে তোমাদের দাদাভাই টি শার্ট বা গ্যাবার্ডির প্যান্ট এগুলি পরতে চায় না, আর টি শার্টটা পরলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তোমাদের দাদাভাইকে স্মার্ট লাগে আরও বেশি। ও তো সবসময় শার্টই পরে, আমার মাঝে মধ্যে চিল্লা চিল্লিয়ে বকা বকিয়ে কিন্তু টি শার্টটা পরে। আর টি শার্টটা পরলে দেখা যায় ইস্তারি দেওয়ার ঝামেলা থাকে না, ধোয়ারও ঝামেলা থাকে না, শার্টটা পরলে দেখা যায় ধোয়া ইস্তারি সব কিছুতেই ঝামেলা থাকে। এর মধ্যে এই যে এটা দেখিয়ে নিলাম, মানে দক্ষিণেশ্বর মায়ের কালী মা মন্দিরের মায়ের প্রসাদ আর কি, সবাইকে একটু একটু দেবো। তার মধ্যে জয় মা কালী বলেছিলাম আর কি, সেটাই অনেক শান্তির একটা জায়গা, বেশ ভালো লাগে আর কি দক্ষিণেশ্বর কালীবাড়িটা। এর মধ্যে এটাতে ছিল পুরীর প্রসাদ আর কি, জগন্নাথ দেবের পছন্দের গজা। এক এক এলাকার এক একটা ফেমাস থাকে না, সেরকম পুরীর ফেমাস হলো মনে হচ্ছে গজাটা। <clears throat> সেটাই ওই যে আমার ননদের মামা শ্বশুর এনেছিল, সেটা দিয়েছে প্রসাদ হিসেবে, সবাইকেই দিব। আর লেস চিপস আনা হয়েছিল, চিপস অবশ্য অন্য একটা ব্যাগে আছে, সেটা আর নেওয়া হয়নি আর কি, কিনবো, এটা এই ব্যাগে ছিল সেজন্য দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে আরও নেওয়া হয়েছিল চকলেট, চকলেট তো সবাই চায় আসার পরে তার মধ্যে চকলেট এক এক করে খুলে নিচ্ছি। আর কার কার এই চকলেটগুলি পছন্দ অবশ্যই কমেন্টে জানাবে, কিন্তু জানাতে ভুলবে না। অবশ্য অনেকটা সময় হয়েছে তো একটু নরম নরম হয়ে গেছে গো, মানে ফ্রিজে রাখতে হবে অবশ্যই তাড়াতাড়ি করে, তারপর তাড়াতাড়ি করে ভিডিওটা শেষ করে তারপর সব গুছিয়ে নিব। এগুলি গুছাতেও কিন্তু অনেকটা সময় লাগে, যেভাবে খুলছি আসলে এভাবে খোলাটা মানে অনেকে মনে করে একটা ভিডিও করা সহজ, আসলে কিন্তু একটা ভিডিও করা অতটাও সহজ না। যারা আমরা ভিডিও করি, পেজ চালাই, কন্টেন্ট ক্রিয়েটর, তারাই বুঝি একটা ভিডিওর পিছনে কতটা পরিশ্রম। যাই হোক, টুকিটাকি কেনাকাটা দেখলাম। তার মধ্যে এই যে খাজানার মধ্যে কি আছে তোমাদেরকে একটা দেখিয়ে নিচ্ছি। মানে এইখানে নিয়েছিলাম, এই যে প্রথমে দেখিয়ে নিচ্ছি আমার ভাইয়ের নবজাতক শিশু হয়েছে, মানে ভাইয়ের বউয়ের বাচ্চা হয়েছে, আমি নতুন পিসিমণি হয়েছি, আমার ভাইয়ের ছেলে আর হয়েছে, সবাই আশীর্বাদ করবে তার জন্য, তার জন্যই জনসনটা আনা। তার মধ্যে এই যে এই টি শার্টটাও নিয়েছি, মানে এই গেঞ্জির সেটটা নিয়েছি আমার বড় ভাইয়ের বড় ছেলের জন্য। আর এই জামাটা মানে আমার তোমরা অনেকে পছন্দ করেছিল যেদিন আমি মার্কেটে গিয়েছিলাম। এই জামাটা চিকেন কাপড়ের, অনেক সুন্দর, আর দেখতে অবশ্য মোবাইলে বোঝা যাচ্ছে না, কাছ থেকে দেখাইনি, কিন্তু জামাটা অনেক বেশি সুন্দর ছিল। এটা ছিল আমার বড় ভাইয়ের মেয়ের জন্য। আর এই যে একটা শাড়ি নিয়েছি মায়ের জন্য। আসলে কি জানো তো, মানে বিয়ের পরে একটা মেয়ে তার বাবা মাকে কিছু দেওয়াটা, সেটা যে কি পরিমাণ তৃপ্তি, কি পরিমাণ শান্তি, সেটা আসলে কাউকে বলে বোঝানো যাবে না, শুধু মেয়েরাই জানে সেটা। আর অনেকে আছে না, অনেক আছে, তারপরও শ্বশুরবাড়ির ভয়ে মা বাবাকে দিতে পারে না। একটা সময় মা বাবা থাকে না, পরে আফসোস করে। আমি অনেককেই দেখেছি মা বাবাকে না দিতে পারাটা। আসলে সময় থাকতে মা বাবাকে দেওয়াটা কম বেশি যাওয়ার যতটুকু সাধ্য ততটুকু দেওয়া। আর এই যে নীল শাড়িটা, নীল শাড়িটা দিয়েছিল আমার ননদ। আমি কিন্তু আমার নিজের জন্য একটা শাড়িও কেনাকাটা করিনি। তারপর এই নীল শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। অবশ্য আগে মনে হয় আমি দেখিয়েছিলাম একটু। তার মধ্যে এই কুর্তিগুলি মানে ওয়ান পিস কুর্তিগুলিও কিন্তু আমার ননদই দিয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। অবশ্য আমাকে নিয়েই কিনেছি, আমার পছন্দের যেটা হয়েছে সেটাই কিন্তু কিনে দিয়েছে, সাথে সাথেই নিয়েই গিয়েছিল। আমার বেশ ভালো লেগেছিলো। আর সাদার মধ্যে আর নীলের মধ্যে আমার একটু দুর্বলতা আছে, তার মধ্যে এই সব কালারই না কেন জানি আমার ভালো লাগে, জানি না তা কার কাছে কেমন লাগে। তবে তোমাদের দাদাভাই আমার পছন্দের কালারগুলি বেশি একটা পছন্দ করে না। আর এটা ছিল আমার ননদের শাশুড়ি দিয়েছিল আর কি, ননদের শাশুড়ি দিয়েছিল। এই কাপড়টা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। এই সব কালার আমার অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আর মধ্যে আরও দুইটা একই একই কাজ, তবে কালারটা ভিন্ন। আর দুইটা নিয়েছি, একটা নিয়েছিলাম আমার বড় বোনের জন্য, আরেকটা নিয়েছিলাম আমার ইয়ের জন্য, ভাইয়ের বউর জন্য আর কি। আর এটা নিয়েছিলাম আর একটা দিদি আছে, দিদির জন্য। আসলে সবাইকে খুশি রাখাটা সম্ভব না, তার মধ্যেও সাধ্যের মধ্যে চেষ্টা করি সবাইকে খুশি রাখার। যাই হোক, তার মধ্যে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। টাটা।